এই রাখতে হবে, কাঁচা কাঁচা ভাব আছে, তার আগে আমি লবণটা খেয়ে নিই। Sprinkle some coriander leaf. আহা আহা, হয়ে গেছে তেল ঝাল কই, done. Wonderful wonderful wonderful, real. Good afternoon, chef Jahidi, Beacon Academy. আমরা আজকে যেটা করব সেটা আছে পটল দিয়ে তেল ঝাল কই, গ্রামের খাবার স্টুডিও উঠিয়ে চলে গেছে। আমি এর প্রফেশনালি এর প্রস্তুত প্রণালীটা আপনাদের ধরে ধরে দেখাবো। চলুন যাই, ফার্স্ট ইন ফার্স্ট। প্রথমে আমরা কি কাজ করবো, কৈ মাছটা তো পরিষ্কার করাই আছে, কারণ এইটা দেখানোর কিছু নেই, এটা আমার থেকে আপনারাই ভালো বোঝেন। এটা সুন্দর করে পরিষ্কার করে ভিতরের থেকে যে ময়লাগুলো আছে সেটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এটা ঠিক এই পর্যায়ে, এটা এই পর্যায়ে কাজ, এখান থেকে ময়লা বের করতে হবে, এখান থেকে পরিষ্কার করে দিয়ে সুন্দর করে দিয়ে ঘষে এর যে এদের কালো কালো আছে না, ওই কালো কালোগুলো খাবেন না, ওই কালো কালোগুলো যেটা কাদার ভিতরে থাকে তো ওটা কিন্তু সেদলা, ওইটা সুন্দর করে পরিষ্কার করে মাছটাকেও সাদা করে নেবেন, ঠিক আছে? এটা মাছ, এইটার কিন্তু মেরিনেশন আছে, কিন্তু এইটার রান্নার পদ্ধতি প্রথমে পটল, তো আমি পটলটা কেটে নেবো, দাদা পটল আগাগোড়া ফেটে নেবো, কিছুই ফেলাবো না, বিচিও ফেলাবো না। হ্যাঁ, পটল মাছটা ম্যারিনেশন করে নেবো, মাছটা সিজনিং করে নেবো। তো সিজনিং করতে গেলে কী হবে, এক চামচ একদম ফুল সমান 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 এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো মরিচ পাউডার, আদা হাফ চামচ, রসুন হাফ চামচ। মজার বিষয় আছে তেল ঝালে এইটা কিন্তু কেটে কেটে নিতে হয়, আমি কিন্তু কেটে নেবো না, কারণ তেল ঝাল তো আমার একটুখানি ভালো করে ভাজি করে নিয়ে আমার তেল ঝালের গ্রেভির ভিতরে এটা একটুখানি খাওয়াইতে হবে কিছুক্ষণ ধরে। এখন এখানে তেল দিয়ে দেবো। এটা করবো কি, অনেকের চটকাই, don't do that. মাছটা চটকালে কিন্তু মাছটা নরম হয়ে যাবে, সমস্যা হবে। জাস্ট খোলাই নেওয়ার মতন, জাস্ট খোলাই নেওয়ার মতন। দেখেন এইভাবে করবেন, এইভাবে আলতো হাতে মাখাবেন, আলতো হাতে মাখাবেন, বা don't do খানসাবেন না। এই ভেরিয়েশন হয়ে গেল। এই ভেরিয়েশনের পরে এই লেবু রসটা খাওয়াইবো, এই মেরিনেশনের পরে ব্যাস। এটা সিজনই হোক 10 থেকে 15 মিনিট, তার মধ্যে আমরা অন্য অন্য কাজগুলো সেরে নিই। তো আমরা প্রথমে তো পটল কেটে নিচ্ছি এইভাবে, এবার আমরা তিনটে পেঁয়াজ কেটে নেবো, আবার ফাইন জুলিয়ান করে দেবো, পাতলা পাতলা করে। 2 3 3 6 7 3 9 9 3 12। হ্যাঁ, কাঁচামরিচ জাস্ট পেড়ে নেবো।
দিয়ে দিলাম, হয়ে যাবে। আর কি লাগবে? জাস্ট এইগুলো লাগবে, জাস্ট এইগুলো, আর কিচ্ছু না। এখানে লাগবে একটু টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, মরিচ, টমেটো পেস্ট, that's it. কোনো কারিশমেটিক নেই, কিন্তু রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন। প্রথমে আমি কি করলাম, একটু সরিষার তেল দিয়ে দেবো, সামান্য দিয়ে। এই যে পটল আছে না, এই মুখটা প্রথমে দিয়ে দেবো আমি। ওই মুখটা আমার ভাজতে হবে ভালো করে। পটলটা আমি ভেজে নেবো, তেল কই তো কোনো দামে ভেজে নেবো। হয়নি এখনো। আমি এটা ভাজবো এই জন্যে, জাস্ট পটলের একটা কাঁচা কাঁচা ভাব আছে, ওই কাঁচা ভাবটা নষ্ট করার জন্যে আর ফ্লেভারটা নষ্ট করার জন্যে। দেখেন আমি তেল ইউজ করছি কিন্তু হিসেব করে। এই যে সরিষার তেল তো, এরপর একটু দিলাম, এরপর একটু দিলাম। কঠিন কিছু না, ধৈর্যের সঙ্গে, একটু ধৈর্যের সঙ্গে এটা রান্না করতে হবে। আমি আবার এই জায়গাটা তেল দিয়ে আছে তো, এই তেল দিয়ে দিলাম, এই এই এই, আর কিচ্ছু করা লাগবে না। এইবার আমি দেখেন সরিষার তেল নেই, কিন্তু তেল নেই, তেলটা এখানে চলে গেছে। এখানে আমি একটু সাদা তেল দেবো, সাদা তেল, তেল কই তো, এই সাদা তেল 70 গ্রাম, আর সরিষার তেল দেবো প্রায় 30 গ্রাম। ব্যাস, একটু বেশি সরিষা ফোড়ন, ব্যাস that's it. এখানে কিচ্ছু যাবে না, অন্য কিছু যাবে না। এবার যাবে কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা একদম লাল লাল ক্যারামেলাইজ করবো আমি। এই দেখেন ক্যারামেলাইজ হচ্ছে, এটা কিন্তু ক্যারামেলাইজ হচ্ছে না। এখন আমি কি করব, এই যে কাঁচামরিচ আছে না, কাঁচামরিচের অর্ধেক কাঁচামরিচ আমি দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমি আবার ক্যারামেলাইজ করে থাকবো, ঠিক আছে? হাইট হচ্ছে তো, এই হিটটা আমি আবার কমাই দেবো, মিডিয়াম থেকে দেবো, বাস। পেঁয়াজটা ক্যারামেলাইজ হয়েছে, আর কাঁচামরিচটা দিয়াতে এর একটা ক্লাসিক ফ্লেভার চলে গেছে। এখানে আমার এখন প্রথমে কি যেটা যাবে সেটা হচ্ছে 1-1.5 চামচ মতন অনিয়ন পেস্ট, আর যাবে হাফ চামচ মতন, আর রসুন যাবে 1 চামচ মতন, ব্যাস। আর কিচ্ছু না, এখানে কোনো কারিশমেটিক নেই। আর এই দিয়ে দিলাম। হলুদ যাবে সমান সমান 1 স্পুন, এই টি স্পুন, শুকনো মরিচ যাবে 1 স্পুন, 1.5 স্পুন, ভাজা জিরে ফাঁকি যাবে 1 স্পুন, ধনিয়া যাবে 1 স্পুন, ব্যাস। বটুদা কুকিং।
আচ্ছা, লবণ 6টা মাছ তো 2 টিস্পুন, 1 টিস্পুন, 2 টিস্পুন, ব্যাস। মেরে সময় লবণ দেওয়া হয়েছে। এই একটু pinch of soup, tomato, skinless tomato, skinless tomato standard আর কি। ওই পটল দিয়ে দিলাম, পানি দিয়ে দেবো। এটা হইতে দিতে হবে। আমি মাছটা এবার ভাজবো, কিন্তু মাছ ভেজে মাছটা উঠাবো না। ওইখানে আমি যে কাজটা করবো তার কারণে আমি আমার যে গ্রেভি আছে ওই গ্রেভি আমি স্থানান্তর করে আমি এটা গ্রেভিটা বয়েল করছি। এখন আমি চলে যাব, একদিকে মাছ ভাজা আর একদিকে মাছের গ্রেভি তৈরি হচ্ছে। চলে তেল জানা গ্রেভি মাছ ভাজির জন্য, কৈ মাছ ভাজির জন্য। ওকে, কৈ মাছের কিন্তু একটা প্রবাদ আছে যে কৈ মাছের এত জান শক্ত যে কৈ মাছ কিন্তু কাদার ভিতরে থাকে, যখন শুষ্ক মৌসুমে সেই কাদা একটু ভিজে ভিজে থাকে, আবার যখন বর্ষার পানি হয় তখন সেই কাদার থেকে সে বেরিয়ে চলে আসে। কৈ মাছ পুরোনো দিনের প্রবাদ হচ্ছে, যখন কৈ মাছ ধরা হয় তখনও তার সে জীবিত, যখন কাটে তখনও জীবিত, যখন রান্না করে তখনও সে জীবিত। হ্যাঁ, যার কারণে কৈ মাছ রান্নার সময় বেকায় দেয়। আমি দেখাবো। টমেটো পেস্ট, ওই গ্রেভিতে আমি এক বাটি টমেটো পেস্ট নিয়ে নিলাম, নিয়ে ওটার সঙ্গে আমি মিলাই নিলাম। এখন আমি কৈ মাছে যাই। সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। কৈ মাছ তো কাদার, কৈ মাছ কাদার তলের মাছ। কৈ মাছটা এপিট ওপিট ঘুরায় একটু ভালো করে ভেজে নিছি আমরা। মাছ যখন ভাজা হয় তো মাছের যে ভাজা তেল না, এই তেলটা উঠতে থাকে। এই জন্যে মাছ ভাজার সময় আপনার চোখ মুখ সাবধানে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কাজ করবেন। যেরকমই হবে এখনো হতো। এই যে এটা প্রায় হয়ে গেছে। আমি গ্রেভিটা এখানে নিয়ে আসলাম, মাছটা এখানে নিয়ে গেলাম, তার মাছটা স্লোই নিয়ে এসেছি। এখন আমি প্রথমে যেটা করব, এই কাঁচামরিচ এই দিয়ে দিলাম। কি করলাম, ওই কাঁচামরিচ দিয়ে দিলাম, কালকে কাঁচামরিচের একটু ফ্লেভার আসলে। আর এখানে যেখানে রান্না হচ্ছে এ মানুষ থাকতে পারবে না, কাশবে। এখন যেটা করবো সেটা হচ্ছে, এটা করবেন আপনারা, এই যে টমেটো, টমেটো সঙ্গে যে মশলাটা আছে দিয়ে দিলাম। এবং পাশাপাশি পরে হিটটাও একদম চলে দেবে। কৈ মাছ শুধু ভুনা করে এইভাবে খেতে পারেন, কোনো সমস্যা নেই। অলরেডি এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। ঢালবো, তার আগে আমি লবণটা কেন এদিকে রাখি দিলাম। দেখেন কারিটা দেখেন, আমি এখন এই কারিটা টেস্ট করব। লবণ টেস্ট করেন। আহা, আহা, হয়ে গেছে, ডান। দেখেন এর পিকচারটা দেখেন, শুধু যেটা আমি চুলো বন্ধ করে দিলাম, জিরি ভাজা ফাঁকি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি যেটা করব, সবজিটা নিয়ে নেবো।
লাল।
That's it. Sprinkle some coriander leaf. কৈ মাছ তেল ঝাল কই, আমি দেখাই এর gravy. Wonderful, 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 really fantastic, very nice, fantastic food. Lunch লেভেলের লাঞ্চের সময় খুব ভালো লাগবে, কারণ কাটারি ভোগের চাল এবং তেল ঝাল কই। ধন্যবাদ।